গত বছর দুর্দান্ত পারফরমেন্স করেছেন, যে কারণে জায়গা করে নিয়েছেন সেরার তালিকার শীর্ষ পাঁচে। বলা হচ্ছে দুই ব্রাজিলিয়ান উইঙ্গারের কথা। দুই হাজার পঁচিশ সালে স্কোর নাইনটির প্রকাশিত সেরা পাঁচ উইঙ্গারের তালিকায় আছেন এই দুইজন ব্রাজিলিয়ান। তবে সেরা পাঁচে নেই আর্জেন্টিনার কোনো খেলোয়াড়। সব মিলিয়ে কোন দুই ব্রাজিলিয়ান খেলোয়াড় আছেন স্কোর নাইনটির বছরের সেরা লেফট উইংয়ের তালিকায়, কারা আছেন সেরা পাঁচে, তা নিয়ে থাকছে প্রতিবেদন।
বর্তমান ব্রাজিল দলের শক্তির জায়গা কোনটি? এই প্রশ্নে অধিকাংশেরই একটি জায়গায় মত থাকবে, আর সেটা উইং। উইংয়েই বর্তমানে অধিকাংশ তারকা খেলোয়াড় ব্রাজিল দলের। এমনকি এই পজিশনে ক্লাবে পারফর্ম করেও অনেকে সুযোগ পান না জাতীয় দলে, যে কারণে উইংয়ের সেরাদের তালিকায়ও আধিপত্য ব্রাজিলিয়ান খেলোয়াড়দের। এই যেমন গত বছরের সেরা লেফট উইঙ্গার হিসেবে স্কোর নাইনটিনের কাছে বিবেচিত হয়েছে রাফিনহা দিয়াস। সাধারণ রাইট উইং বা অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেললেও লেফট উইংয়েও সমানভাবে খেলেছেন রাফিনহা। আর সেখানেই গত আসরে ও পুরো বছরে বার্সেলোনার হয়ে করেন দুর্দান্ত পারফরমেন্স। দুই হাজার পঁচিশ ক্যালেন্ডার ইয়ারে লা লিগা সহ সব ধরনের আসরে সাতান্ন ম্যাচে উনষাট গোল অ্যাসিস্ট করেন রাফিনহা, সেখানেও চৌত্রিশ গোলের সাথে আছে পঁচিশ অ্যাসিস্ট। এই সময়ে চ্যাম্পিয়ন্স লিগের সর্বোচ্চ গোলদাতা হন, লা লিগাতেও গোল অ্যাসিস্টে থাকেন সবার উপরে। গত এক দুই বছরে রাফার পারফরমেন্স সবার জানা, আর সে কারণেই তালিকার তাকে সবার উপরে রেখেছে স্কোর নাইনটি। অপরদিকে তালিকার তিনে আছেন ভিনিসিয়াস জুনিয়র। বর্তমানে খুব বেশি ফর্মে নেই তিনি, তবে অফ ফর্মেও তিনি সেরাদের সেরা। এই বছর একষট্টি ম্যাচে তিরিশ গোল অ্যাসিস্ট আছে তার, সেখানে সতেরো গোলের সাথে করেছেন মোট তেরো অ্যাসিস্ট। এর সাথে চ্যাম্পিয়ন্স লিগে করেছেন আট গোল ও দুই অ্যাসিস্ট। নিজের দিনে তিনি কি করতে পারেন তা সবারই জানা। এই তারকাকে রাখা হয়েছে তালিকার তিনে। তালিকার দুইয়ে আছেন পিএসজির কাভিসা কাভারেতখেলিয়া। জর্জিয়ান এই তারকা গত আসরে পিএসজিতে এসে দলকে জিতিয়েছেন চ্যাম্পিয়ন্স লিগ। এই মৌসুমে করেছেন মোট চোদ্দ গোল অ্যাসিস্ট। গত মৌসুমে লিগে চোদ্দ ম্যাচে করেন সাত গোল অ্যাসিস্ট। দলের ডুও ডেম্বেলে বারকোলার থাকলেও কাভারাতখেলিয়ারও আছে বড় ইম্প্যাক্ট, যে কারণে লেফট উইংয়ে ভিনির আগে জায়গা পেয়েছেন তিনি। তালিকার চার ও পাঁচে আছেন লুইস দিয়াজ ও বারকোলা। কলম্বিয়ান দিয়াজ বর্তমানে খেলেন বায়ার্ন মিউনিখে, সেখানে হ্যারিকেনের সাথে পাল্লা দিয়ে করছেন পারফরমেন্স। আর কাভারাতখেলিয়ার সাথে বারকোলার লেফট উইং আলো ছড়াচ্ছেন। এমনকি ফ্রান্স জাতীয় দলেও অর্জন করেছেন জায়গা। সেরা পাঁচে একাধিক ব্রাজিলিয়ান থাকলেও নেই আর্জেন্টাইন কেউ। সব মিলিয়ে উইং পজিশনকে নিজেদের জমিদারি বলতে পারে ব্রাজিল দল। বিশেষ করে লেফট উইংয়ে সবাইকে ছাড়িয়ে যায় তাদের উইঙ্গাররা।